বাংলাদেশের সাম্যবাদী আন্দোলন, নয়া গণতান্ত্রিক গণমোর্চা, গণমুক্তি ইউনিয়ন, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ, জাতীয় গণতান্ত্রিক গণমঞ্চ, সমাজতান্ত্রিক মজদুর পার্টি, এই ছটি সংগঠন মিলিয়ে আমরা খুব ছোট সংগঠন মিলিয়ে একটি ফ্যাসিবাদ বিরোধী বাম মোর্চা করেছি। ফ্যাসিবাদ বিরোধী বাম মোর্চার লক্ষ্য উদ্দেশ্য আজকে 15 বছর বাংলাদেশে একটি ফ্যাসিবাদী সরকার, ফ্যাসিবাদী শাসন চালিয়ে এদেশের জনগণের জীবন জীবিকার সংকট সৃষ্টি করেছে। আপনারা নিজেরাই অনুভব করেন, একটি শ্রমিক এবং মধ্যবিত্ত শ্রেণী যখন যেই আয় উপার্জন করে, এই আয় উপার্জন করে পরের দিন সকালে যখন বাজারে যায়, বাজারে গেলে চাল, ডাল, পেঁয়াজ, আলু, ডিম, সবজি সহ যাহাই কিনতে যায়, তাদের যে আয়, আয়ের মধ্যে তাদের সেই বাজার করতে তারা পারছেন না। তাদের অর্ধেক পরিমাণে বাজার করে ঘরে ফিরতে হয়। এই দেশের ছেলেপেলে লেখাপড়া শেখানো তো দূরের কথা, পেট ভরা তিন বেলা খাবারও জোগাইতে তাদের হিমশিম খাইতে হচ্ছে। বাংলাদেশের সরকার কথায় কথায় উন্নয়নের জোয়ারে কথা বলে, দেশের বিশাল উন্নয়ন হয়েছে। আমাদের মাথার উপর দেখবেন একটি মেট্রো রেল লাইন দিয়েছে, এটা উন্নয়ন সত্য, উন্নয়নকে অস্বীকার করা যাবে না। কিসের উন্নয়ন, কাদের উন্নয়ন, আজকে কাদের টাকায় উন্নয়ন? আপনারা পত্র পত্রিকায় দেখেছেন, বাংলাদেশের বড় চাপ সৃষ্টি হয়েছে ঋণ পরিশোধ করার, ঋণের চাপ বড় চাপ। বিদেশ থেকে কোটি কোটি টাকা ঋণ করে দেশের মেট্রো রেল, পদ্মা সেতু, শেখ মুজিব টানেল এই ধরনের উন্নয়ন করেছে। এই দেশের জনগণের রুজি করার যে রীতিরুজির যে ব্যবস্থা, রীতিরুজির ব্যবস্থা, কলকারখানা, এই শেখ হাসিনা ইয়া 25টি পাট কল বন্ধ করে দেয়, 6টি চিনি কল বন্ধ করে দেয়, এদেশের মানুষকে বেকার করে রাস্তায় বসিয়ে দেয়। গার্মেন্টস একটি বিদেশি পণ্য দিয়ে এদেশে কাজ করে, যে স্বাধীন কোনো পণ্য শিল্প নয়, সাম্রাজ্যবাদ নির্ভর একটি শিল্প। আপনারা দেখেছেন সেই গার্মেন্টসে খালেদা জিয়ার সময় ৩,৩০০ টাকা বেতন ধার্য ছিল, হাসিনা ক্ষমতায় এসে ৮,৩০০ টাকা বেতন করেছে। গত কয়েক মাস আগে শ্রমিকরা যখন মজুরি বৃদ্ধি নিয়ে আন্দোলন করে, সরকার সেখানে যে মজুরি ধার্য করে তাতে শ্রমিকরা অসন্তুষ্ট হয়। শ্রমিকরা ১২,৫০০ টাকায় শ্রমিকদের পোষায় না, তারা ২৫,০০০ টাকা বেতন নিয়ে আন্দোলন করে। কিন্তু চারজন গার্মেন্টস শ্রমিককে গুলি করে হত্যা করে, বেশ কয়েকজন শ্রমিকদেরকে তারা আহত করে। আর এই বাংলাদেশের সরকার স্বাধীন বা গণতন্ত্রের কথা বলে বেড়াচ্ছে। এই দেশ খুব উন্নয়ন হয়েছে, উন্নয়ন হয়েছে কার? এই মেগা প্রজেক্ট, মেগা উন্নয়নের তারা লুটপাট করে কোটি কোটি টাকা বিদেশে পাচার করেছে। এক দলের তার দলের নেতা নেত্রীরা লুটপাট করে ব্যাংক খালি করেছে, সেই উন্নয়ন করেছে শেখ হাসিনার সরকার। আমরা মনে করি এই ফেসিবাদী শাসন, এই ফেসিবাদী সরকার ক্ষমতা থাকার কোনো অধিকার নেই। তাই দরকার গ্রাম শহর, শ্রমিক, কৃষক, ছাত্র, মধ্যবিত্ত সকলেই মিলে ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্যে দিয়ে এই ফেসিবাদকে চিরতরে ক্ষমতার থেকে উচ্ছেদ করা দরকার। শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের হাতে ক্ষমতা নিয়ে আসা, সেই শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের প্রতিনিধি পারে একমাত্র এই শ্রমিক শ্রেণীর সমস্যার সমাধান করতে।